গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। শীত পেরিয়ে বসন্ত যায়, তারপরে গরমের প্রখর রোদের পর আসে ঝড়ো ঝড়ো বরিশন ধারা। আর এই বরিশন ধারাতেই কিন্তু রয়েছে আমার ডালিয়া। আর এই ডালিয়া নিয়েই থাকবে কিন্তু আজকের ভিডিও।
একদম জৈবভাবে বাগান করুন, হাতের কাছে পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে বাগান করে আমি নিজে কতটা সফলতা পাচ্ছি আজকে দেখাবো আপনাদেরকে, তারই কিছুটা ঝলক।
নমস্কার বন্ধুরা, আমি EVERGREEN ELEGANT ESHA, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম।
2025-এর 24শে জুলাই 1432 বঙ্গাব্দ 9 শ্রাবণ, আজ বৃহস্পতিবার। আমার ডালিয়া গাছটা কিন্তু এখনও বেঁচে আছে, সেই জন্যই আপনাদের আমি গুগলে দেখিয়ে দিলাম যে কথাটা কতটা সত্যি, আমার ডালিয়া গাছটা বেঁচে আছে।
তাহলে এতে কি আছে? রহস্য, অলৌকিকতা, জাদু, কোনটা? আমরা কেউ কিছুই বলতে পারবো না। আমি তো বলতে পারবোই না এর মধ্যে কোনটাতে কি আছে, রহস্য আছে না জাদু আছে না অলৌকিকতা আছে। হ্যাঁ, আমার বাগানে এমন কিছু অত্যাশ্চর্য ঘটনা ঘটে যেটা লৌকিকতা মানে বাস্তবতা দিয়ে বিচার করা যাবে না। আর যদি বলেন জাদু, হ্যাঁ, জাদু মন্ত্র বলে কিন্তু ফুল ফোটানো কোনো দিন যায় না। গাছ হলো ধৈর্য, নিষ্ঠার ভালোবাসা। অনেকটা সময় না পার হলে কিন্তু ফুল ফোটানো যাবে না। আর আজকে আমি আপনাদেরকে বলবো যে আমার এই ডালিয়া গাছটা কিভাবে রইলো আর এই ডালিয়া গাছটা বেঁচে থাকার কি রহস্য। ঠিক আছে, আপনাদের গাছটা আমি আগে এখন দেখাই, তারপর আপনাদের একটু একটু করে বলছি। এই এটা হচ্ছে আমার ডালিয়া গাছটা, যেটা গত বছরের ডালিয়া গাছ। গাছটা কিন্তু রোদে পুড়ে জলে ভিজে কিন্তু গাছটা দিব্যি রয়েছে। হ্যাঁ, খোল চুনো দিয়েছি, হ্যাঁ, পাঁক জলে দিয়েছি, সব কিছু দিই, সব কিছু নিয়েই কিন্তু খেয়েই কিন্তু গাছটা আমার ভালো আছে। আর গাছটার এত বেশি ইমিউনিটি হয়ে গেছে না, গাছটা কোনো কিছুতেই গাছটা খারাপ হচ্ছে না। আমি অবাক হয়ে যাচ্ছি। সেই জন্যই আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা একটু মাটি প্রস্তুতের দিকে ধ্যান দিন। কেঁচো হচ্ছে, কেন্ন হচ্ছে, এটা সেটা আগডাম বাগডাম সব কিছু দিয়ে দিচ্ছি, হাড় গুঁড়ো, শিংকুচো, যেখানে কী কী সব নাম যা যে যা বলছে দিয়ে দিচ্ছেন। নিজের বাচ্চাকে নিজের মতো করে তৈরি করুন। দেখুন আমি রাখতে পেরেছি তো, দেখুন কাণ্ডটা দেখুন তো কত মোটা হয়ে আছে, কি মোটা কাণ্ড। এত দিন ধরে শীতের পর গ্রীষ্ম, গ্রীষ্মের পর বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, নভেম্বরে একবার নভেম্বরে ফুল ফুটিয়েছিলাম। প্রতি বছরই একটা দুটো গাছ আমি রাখি, তো বাদবাকি গাছগুলো ফেলে দিই। এত গাছ রাখবো কী করে? তারপর সে কেমন থাকবে না থাকবে তাকে নিয়ে একেই তো গরমে গাছ কমিয়ে দিই। তো যাই হোক না কেন আমি গাছটা রেখেছি। এটা এই বাগানেই শুধু সম্ভব কিনা বলতে পারবো না, অন্যান্য বাগানেও নিশ্চয়ই থাকে, যারা আমার মতো এক্সপেরিমেন্ট করেন কেন পারবেন না। তো আমি গাছটাকে আগে ভাগে আপনাদেরকে chandramallika র আগে ডালিয়াটা দেখিয়ে দিচ্ছি, কারণ একটাই, সেটা হচ্ছে ডালিয়াটা কি হবে না হবে তো বুঝতে পারি না। দেখুন যেটা অসম্ভব সেটাই আমি করেছি, যেটা সম্ভব সেটা আপনারা সময়ে ডালিয়া চারা পান। কিন্তু আজ তো আপনাদের প্রথমেই ডেটটা দেখালাম যে আজকে 24শে জুলাই 2025।
তো কি বলবো বলুন, মাটি যদি ঠিকঠাক হয় তাহলে সব কিছু ঠিক থেকে যাবে, কোনো সমস্যা কিচ্ছু হবে না। আর এই ডালিয়া থেকেই আমি প্রতি বছর চারা করি, এত অসাধারণ ফুল হয় না। তা বেশি কথা না বাড়িয়ে আমি এখন গাছটাকে কাটি, কেটে কি কি প্রসেস ফলো করি প্রতি বছর সেটাও এবছরে আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, দেখতে থাকুন।
নমুনা স্বরূপ কয়েকটা ফুল আপনাদের দেখাই। এটা আমার অন্য মোবাইলে তোলা ছিল, সেই মোবাইলটাই আমি আপনাদের স্ক্রল করে করে দেখাচ্ছি। কত ফুল হয় একটা গাছে, কত ফুল হয়। ফুলগুলো দেখুন এক একটা এক এক রকমের। এটা আবার পুরো লাল হয়ে গেছে। এত আমার প্রিয় না এই রংটা, কি আর বলবো।
এইটা হচ্ছে মুখের অংশটা, এটা মুখের অংশটা কি কাটা ঠিক হবে? হবে না, কিন্তু এই পাশ দিয়ে কিছু ডাঁটি বেরিয়েছে, এখন কোনখানটা যে এটাকে কাটবো তো আমি ভেবে পাচ্ছি না। এই যে, এইগুলোকে কাটতে হবে। এখান দিয়ে খানিক একটা দুটো কেটেছি, এটাই কাটবো, এটাই কাটবো। এখান দিয়ে বেরোবে, এখান দিয়ে দেখুন কত বেরোচ্ছে গাছ। দেখুন এইটা দেখুন পচে গেছে, এখানটা পচে গেছে, এই যে এটা পচে গেছে, এই যে এটা পচে গেছে, এই পচার পাশ দিয়ে দেখুন বেরোচ্ছে। এই যে এই অংশটা পচনপ্রাপ্ত হয়ে গেছে, আর এইটা দিয়ে দেখুন গাছ বেরোচ্ছে। তাহলে গাছটা কতটা হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হলে এটা হয়, অসম্ভবকে সম্ভব করা যায়। তো আমাকে এই মুখের অংশটাই কাটতে হবে, তা নইলে আমি পারবো না।
কাটা তো হলো, রুটিং পাউডার হিসাবে অ্যালোভেরা লাগাবো। অ্যালোলেটিক্সটা বার করে নিয়েছি। একটু আগেই আপনারা বার করে রাখবেন, 1-2 ঘন্টা আগে, তাহলে ওই হলুদটা বেরিয়ে যাবে, যেটাকে বলে অ্যালোলেটিক্স। এবার আমি ছোট ছোট করে কাটছি, খুব একটা বেশি তো সাকার বেরোলো না, তো যে কটা বেরিয়েছে সেই কটাকেই আমি প্রস্তুত করি। অ্যালোভেরাটা বেরিয়েছে, দেখুন মোটা মোটা কিরম অ্যালোভেরা হয়েছে।
বেরিয়েছে। এই যে এগুলোকে, এই পাতাগুলোকে কেটে দিই, এই পাতাগুলো কেটে দিই, মুখটা পরিষ্কার করে দিই। এই যে অ্যালোভেরাটা আছে, অ্যালোভেরায় ডুবিয়ে দিই, পুরো অ্যালোভেরা জল দিয়ে দিয়ে পুরো গাছটা এরকম করে খানিকটা থাকবে। তারপর এই যে বালিতে পুঁতে দেবো। বালি একটা দুটো, এগুলোকে কিন্তু প্লাস্টিক চাপা দিয়ে রেখে দিতে হবে। ঠিক দিন 15 যাবে, তারপরে দেখবেন শিকড় বেরোচ্ছে। শিকড় বেরোলে তারপরে গ্রো ব্যাগে দিতে হবে। তো আমি আগে কয়েকটা কেটে কাটিং, মানে এখান থেকে নিয়ে কয়েকটা চারা আমি বসিয়েছিলাম, কাটিং বসিয়েছিলাম। এখন দেখি ওগুলো হয়েছে কিনা। তারপর যেমন যেমন বেরোবে তেমন তেমন আবার কেটে কেটে এখানে বসাবো। আমি যারা হাওড়ায় থাকেন, যদি আমি অনেক চারা করতে পারি অবশ্যই আমি কিন্তু সবাইকে নিশ্চয়ই দেব।
চারা গাছে যখনই জল লাগবে এরকম অ্যালোভেরাকে জলে দিয়ে এখান থেকে বার করবেন, অ্যালোভেরা দিয়ে এক টুকরো দু টুকরো জলে দেবেন, দিয়ে তারপর সেটা এই জলটা গাছে স্প্রে এরকম ছিটিয়েও দিতে পারেন, অথবা গাছের গোড়াতে যেরকম যার প্রয়োজন হবে তিনি সেরকম দেবেন। খানিকক্ষণ রাখতে হবে, 1-2 ঘন্টা রাখলে এমনি যেটুকু জল বেরোবে তাতেই হবে, বেশি দিন রাখলে আবার পচে যায়। যে কোনো কাটিংয়ের আপনারা বাজারে কিনতে পাওয়া যায় তো রুটিং হরমোন যেটা, এটাও কিন্তু রুটিং হরমোনের কাজ করে। সেই কারণে আমি সবসময় অ্যালোভেরা ব্যবহার করি, আপনারাও করবেন। আর গাছকে আপনারা চান করিয়েও দিতে পারেন। কেমন করে অ্যালোভেরা বার করতে হয় জানেন নিশ্চয়ই প্রত্যেকে, এরম অল্প অল্প করে বার করবেন, এরম আস্তে আস্তে, খুব আস্তে আস্তে বার করবেন, দেখবেন এরকম কিরম আস্তে আস্তে বেরিয়ে যাবে। ধৈর্য ধরে একটু কাজটা করতে হবে, তাহলে কিন্তু পরিষ্কারভাবে বেরিয়ে যাবে। দেখুন কেমন বেরোচ্ছে। যেদিন যখন প্রয়োজন হবে এই জল নেবেন আর দেবেন, সব গাছে দেবেন, সব গাছে, শুধু চারা গাছ নয়, যে কোনো গাছে দেবেন। এই জন্যেই আমি আপনাদের বলেছিলাম যে আপনারা অ্যালোভেরা লাগান। অ্যালোভেরার যে কি উপকার কি বলবো, সে খাওয়া থেকে মাখা।
এই যে একটা বসিয়েছি, এখনো হয়নি, হতে সময় লাগবে, অতীব সামান্য বেরিয়েছে, এখনো সামান্য বেরিয়েছে। একে তুলতে নেই, আমি দেখানোর জন্যে তুললাম।
এরকম ট্রান্সপারেন্ট পলিথিন চাপা দিয়ে দেবেন, তাহলে হবে কি যে ভেপারটা হয় সেই ভেপারে গাছগুলোও শুকাবে না, আর মাটিটাও মানে এই বালিটা আর কি সব সময় ভিজা ভিজা থাকবে, ওই জন্য চাপা দিয়ে রাখতেই হবে। আর এবার আপনাদের বলি আসল যে কথাটা বলছি মাটির কথা, মাটির প্রসঙ্গে এটাই বলতে পারি যে মাটিটা কেমন তৈরি করেছি আপনাদের আমি গোড়াটা একটুখানি খুরপি দিয়ে খুঁড়ে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে দেখুন মাটি কাকে বলে। এই জন্যে মাটি প্রস্তুত করাটা জরুরি। তাহলে এত দিন ধরে রয়েছে কিন্তু এই মাটি, একই মাটিতে গাছটা রয়েছে, কত কত চারা বেরোবে, কত কত চারা করব। মাটিটা দেখে বুঝতে পারছেন তো একটুও হাতে কিন্তু লাগছে না, সব কিছুই দেয়া আছে, চুন, খোল, গোবর, যদিও এটা ডিকম্পোস্ট, তাই তো এতদিন ধরে এত ভালো কাজ করছে। দেখুন হাতে একটুও আমার লাগলো না।
আজকে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল। আর 24শে জুলাই 2025 আপনাদের আমি ডেট পুরো দেখিয়ে দিলাম, কিভাবে কি করতে হয় ডালিয়া চারা সেটাও দেখালাম, আর আমি কিভাবে রেখেছি সেটাও আপনাদের বললাম। মাটি যদি খাঁটি হয় তাহলে কিন্তু সকল সমস্যার সকল মুশকিলের আসান হবে। আর আপনারা কিন্তু পুরো ভিডিও দেখে প্রশ্ন করবেন, ভিডিওতে যেটা বলেছি সেটা না দেখে কিন্তু প্রশ্ন করবেন না, তাহলে আমাকে বারবার একই কথা বলতেও হয় বা
আমাকে লিখতে হয়, আমি যেহেতু সকলের প্রশ্নের উত্তর দিই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার বাগানে আমি কেমন লৌকিকতা, অলৌকিকতা না জাদু কোনটা দেখালাম সেটা আপনারা বলবেন। আর আপনাদের কার কার বাগানে এখনও ডালিয়া আছে আমায় বলবেন, তাহলে আমার একটু বুকে বল হবে, একটু সাহস হবে যে হ্যাঁ আমরা সকলে মিলেই খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে রাখছি, বাই।